আরধ্যা ইনস্টিটিউটের উদ্যোগে বার্ষিক মিলন উৎসব ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা যাপন উৎসব। সেখানে উপস্থিত ছিলেন আরধ্যা ইনস্টিটিউটের ছাত্রছাত্রী ও কৃতি ছাত্রছাত্রীরা। এই আরধ্যা ইনস্টিটিউট কল্যাণী ঘোষপাড়া স্টেশন সংলগ্ন। সেখানকার ছাত্রছাত্রীরা জানান, তারা সেখানে চাকরি নিয়ে পড়াশোনা করে, ভালো ভালো জায়গায় কর্মরত এই মুহূর্তে। এবং আজ এই অনুষ্ঠানের শেষে কৃতি ছাত্রছাত্রীরা কী জানালেন এবং ইনস্টিটিউটের শিক্ষক অরিন্দম মণ্ডলও তিনি কি জানালেন, বিগত 12 বছর ধরে তিনি এই অনুষ্ঠানটি করে আসছেন এবং তিনি জানান তার ইনস্টিটিউটে পড়াশোনা করে বর্তমান একাধিক ছেলেমেয়ে ভালো ভালো সরকারি সংস্থায় কর্মরত আছেন। চলুন এ বিষয়ে তার প্রাক্তন ছাত্রছাত্রী এবং বিশেষ অতিথি মৃত্যুঞ্জয় বাউরি ও অরিন্দম মণ্ডল নিজেই কি জানালেন শোনাবো আপনাদের। নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নিয়ে সরকারের রিপোর্ট, Star News Bangla.
একটা জিনিস।
বুকের মাঝে লুকাইয়া।
দাদা, আজকে আপনার মূল কর্মসূচি?
অ্যাকচুয়ালি আমরা আরধ্যা ইনস্টিটিউট আমার ইনস্টিটিউটের নাম, যেখানে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও বার্ষিক একটা মিলন উৎসব যেটা করেছি, যেখানে আমরা কৃতি যত আমার স্টুডেন্ট আছে তাদের একটা সংবর্ধনা আমরা দেওয়ার একটা ব্যবস্থা করছি আজকের দিনটাতে।
আচ্ছা, গত বছরও দেখেছিলাম আপনার এখানে অনেক জায়গা থেকে আপনার ছাত্ররা এসেছিল, তারা ভালো ভালো প্ল্যাটফর্মে বর্তমানে আছে।
একদমই তাই, একদমই তাই। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার এই ইনস্টিটিউটটা প্রায় আমি 12 বছর 14 বছরের উপরে আমার এই ইনস্টিটিউটটা হয়ে গেল।
এই বিষয়ে যদি
এবং আমার এই ইনস্টিটিউট থেকে অনেকেই বিভিন্ন WBCS officer থেকে শুরু করে rail, Kolkata police, normal police এবং এক্সাইজ থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে সমস্ত সবাই কর্মরত রয়েছে সরকারি কর্মচারী হিসাবে। তো এটা আমার খুব ভালো লাগে, এটা আমার অহংকারের জায়গা যে আমার ইনস্টিটিউট থেকে পড়ে তারা চাকরি পাচ্ছে। সত্যি তারা, আমি সেই জায়গাটা হয়তো ফিল করছি এতদিনে যে আমি কিছু একটা তাদের জন্য করতে পারছি।
বর্তমান কতগুলো স্টুডেন্ট আছে?
এখন আমার প্রায় 700-এর ওপরে স্টুডেন্ট রয়েছে। এবং আমার শুধু কল্যাণী নয়, কল্যাণীর পাশাপাশি রানাঘাট, বেলঘরিয়া, ওদিকে বহরমপুর সমস্ত সেন্টার রয়েছে, যে সেন্টারে সব ফ্যাকাল্টিরা রয়েছে যারা অবিরত তাদের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে তারা সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছাতে পারে।
আপনার সেন্টারের নাম কি?
আমার সেন্টারের নাম আরধ্যা ইনস্টিটিউট। আমি অরিন্দম মণ্ডল, একজন ইংলিশ ফ্যাকাল্টি, বাট আমি এই ইনস্টিটিউটটা যতটা পেরেছি নিজের সাধ্য মতো চেষ্টা করেছি নিজের মতন তৈরি করা।
আপনি এখানে পড়াশোনা করেছেন?
হ্যাঁ, আমি এখানেই পড়াশোনা করি।
বর্তমানে কিসে কর্মরত আছেন?
আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টের ওয়্যারলেস অপারেটর পদে কর্মরত আছি। আমি সেই স্যারের কাছে 2017-18-তে ভর্তি হয়েছিলাম, তখন থেকেই স্যারের সঙ্গে পরিচয়, এই আরধ্যা ইনস্টিটিউটের সঙ্গে তখন থেকেই আমার পরিচয়। আজ সাকসেস পেয়েছি আমি 2023 সালে, মানে ঠিক আগের বছরের এই সেপ্টেম্বর মাসেই আজকে স্যারের ইনভিটেশনে আমি এখানে উপস্থিত হয়েছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নদিয়ার কৃষ্ণনগর।
আপনার জুনিয়র স্টুডেন্ট বা ভাইদের, ভাই বোনদের কি বার্তা দেবেন?
এই একটাই বার্তা দেবো যে কনফিডেন্স হারাবে না, কনফিডেন্স থাকো, স্যারের গাইডেন্স তোমরা সবসময় পাচ্ছ এবং ঠিক একদিন লক্ষ্যে পৌঁছবে এবং সফলতা অর্জন করবে তোমরা।
আপনার নাম?
আমার নাম ভাস্কর বিশ্বাস।
আপনি কোথায় কর্মরত আছেন?
এখন আমি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ব্যারাকপুর টেলিকমে আমি পোস্টেড আছি।
নমস্কার, আমি কৌশিক বিশ্বাস। আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে কর্মরত রয়েছি। আমি স্যারের কাছে 2019-এর দিকে পড়েছি, তো তারপরে চাকরি পেয়েছি 2019-এর। তো আগের বারও স্যার আসার জন্য বলেছিল, বাট আমি আসতে পেরেছিলাম না, তো তার জন্য খুবই দুঃখিত। তো এবার আসতে পেরে খুব ভালো লাগছে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি মাজদিয়া।
বর্তমানে কোথায় কর্মরত আছেন?
বর্তমানে ব্যারাকপুর। কৌশিক বিশ্বাস।
আমি রেলওয়েতে গুয়াহাটি বোর্ডের আন্ডারে কাজ করি। আমি স্যারের কাছে 2016-17 নাগাদ পড়াশোনা করেছি আমি। আর
কোথায় কর্মরত আছেন?
গুয়াহাটি।
কতদূর থেকে আসেন আপনি? বাড়ি কোথায়?
বাড়ি ব্যারাকপুর।
আপনার নাম?
শৈবাল সরকার।
আমি রেলওয়েতে পুলিশের কনস্টেবল পদে আছি, বর্তমানে বারাসাতে আছি। 18 সালে ভর্তি হয়েছিলাম, তো গত বছর চাকরি পেয়েছি। সুদীপ্ত ঘোষ।
আমি স্বপন ঘোষ। চাকরি আগেই পেয়েছি, কিন্তু চাকরি পাওয়ার পরে একটা টেস্ট করার জন্য এসেছিলাম। খুব ভালো লেগেছে আমার। স্টুডেন্টরা পড়াশোনার সাথে সাথে তাদের পার্ট টাইম পাস করার পরে, আপনার গ্র্যাজুয়েশন হোক, উচ্চ মাধ্যমিক হোক, চাকরিমুখী কোনো পরীক্ষা দিতে গেলে এখানে আসা দরকার, আমি সেটা মনে করি। আমাদের দুজনকে পাঠিয়েছিলাম, দুজনেই তাদের একটা সাকসেসফুল এসছে। কিছুক্ষণ আগে যে বলে গেল ওটা আমার ভাই, এবং আমি আরেকজনকেও পাঠিয়েছিলাম, সেও আমার ভাই। আমি নিজেও অনেকটা মানে উপকার পেয়েছি এখানে এসে, অনেক ডেভেলপমেন্ট আছে এর মধ্যে। এই জন্য এই বলে আমার নাম স্বপন ঘোষ।
বাড়ি পলাশিপাড়া, তেহট্ট থানা।
আজকে তো এখানে বিশেষ অতিথি হিসেবে এসেছেন, কেমন লাগছে, কি বলবেন?
হ্যাঁ, খুব সুন্দর। এই ধরনের প্রতিভা একমাত্র এই ধরনের কম্পিটিটিভ এক্সাম সেন্টারেই আমরা দেখতে পাই। আর এই কম্পিটিটিভ সেন্টার একটা প্রকৃষ্ট উদাহরণ, যেখানে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার জন্য একমাত্র হাতিয়ার হচ্ছে আরধ্যা ইনস্টিটিউট।
আগামী দিন ছাত্রদের কি জানাবেন এখানে আসার জন্য, কি বার্তা দেবেন?
বার্তা হচ্ছে, যারা প্রাক্তন তারাই বার্তা দেবে, কারণ প্রাক্তনের উপরে কোনো বার্তা হয় না। যারা বেরিয়ে কৃতি ছাত্রছাত্রী এখান থেকে বেরিয়ে যাবে তারাই হচ্ছে সব থেকে বড় মেসেজ। আর একটাই মেসেজ, আমাদের মেসেজ হয়তো সাময়িক সময় গরম করার জন্য, কিন্তু প্রকৃত হাতিয়ার হচ্ছে একটাই, প্রাক্তন।
এখানে কোর্স করে কিন্তু অনেকে বড় বড় অফিসার থেকে শুরু করে ভালো জায়গায় মানে চাকরি করছে, এই বিষয়ে কি বলবেন?
আচ্ছা, চাকরি তো যে কোনো পড়াশোনার মূল অস্ত্র হচ্ছে চাকরি বাকরি। চাকরি হওয়ার পর তারপরে পরবর্তী গিয়ে যারা ফ্রেশার্স আছে তারা আরও এখানে অনুপ্রাণিত হয়ে অ্যাডমিশনের প্রভাব আরও বাড়বে। আর একটাই সর্বশেষ একটা কথাই বলবো, East West Aradhya Institute is the best.
আপনার নাম?
Mrityunjay Bharali, principal of JSR Private High School.
Thank you.
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, 86/1 কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।